এবং বিক্ষোভ কর্মসূচি, সেখান থেকে একযোগে বিজেপি এবং আইএসএফ কে আক্রমণ। ছাব্বিশের বিধানসভা ভোটের কি প্রস্তুতি সারলেন?
দেখুন, বাংলাতে এই মুহূর্তে গোটা বাংলা জুড়ে যে অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা এবং সাম্প্রদায়িক উস্কানি, এর মূল মদতদাতা হচ্ছে বিজেপি এবং তার নেতা শুভেন্দু অধিকারী, সুকান্তরা। আর অন্যদিকে তার যোগ্য সহায়তা দান করছেন এই একটা ধর্মের কালোবাজারি আছে এই ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui. ফলে এরা একই পয়সা রিপিট আর রিপিট। এদের মূল লক্ষ্য হলো গোটা বাংলাকে রক্তাক্ত করা, বাংলাকে ধ্বংস করা, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে আজকের বামফ্রন্টের যে কর্মসূচি ছিল সেখানে টাকা দিয়ে মুড়ির লোভে অনেককে নিয়ে গেছেন, কিন্তু কোনো বড় মুখ ছাড়াই বামেদের ব্রিগেডের জমায়েত কতটা ছাব্বিশে আপনাদের আশঙ্কা তৈরি করছে? কারণ সেখানে আজকে বড় বড় মুখরা গেলেও বিমান বসুর মতন বক্তারা বক্তব্য রাখলেন না, কৃষকদের মতন কৃষক আন্দোলনের নেতাদেরকে এগিয়ে দিলেন।
দেখুন, ইতিহাস বলছে যে কমিউনিস্ট আন্দোলন যদি একবার কোথাও থেকে শেষ হয়ে যায়, চলে যায়, তারা জীবনে কখনো ফিরে আসতে পারে না। আপনি রাশিয়ার দিকে তাকান, নব্বই বছর হয়ে গেছে, সেখানে কমিউনিস্টরা ঘুরে আসতে পারেনি। আর বাংলাতে কোনোদিন, ভারতে কোনোদিন কমিউনিস্ট আর ফিরে দাঁড়াতে পারবে না। আজ থেকে কেন, আজ থেকে একশো বছর সময় দিচ্ছি, ওই যে আজকে যারা যুব নেতৃত্ব যারা উঠে এসছে, এরা বুড়ো হয়ে যাবে, চুল পেকে যাবে, তবু কিন্তু বাংলায়।